এই মোটা হওয়ার সাথে কুৎসিত হওয়ার রিলেশনশিপটা কি? যা যা জিনিস মোটা মহিলাদের পরতে বারণ করা হয়, ফর এভরিথিং, তারা তাদের মেন্টালিটি চেঞ্জ করতে রাজি নয়। ফ্যাট ওয়ার্ডটা is just an adjective. রোগা হওয়ার চক্করে পিছিয়ে পড়াটা জাস্ট আর মানায় না। নমস্কার, আমার নাম Debiparna, কলকাতার মেয়ে, দিল্লিতে গত 5 বছর ধরে আছি। পেশায় journalist, entertainment journalism, film critic, মাঝে মাঝে খিল্লি ভিডিও বানাই। বাট আজ আমি এখানে কোনো খিল্লি ভিডিও বানাতে আসিনি। I have come here to talk about being fat and being okay with it, যেটা আমার এখন অবধি মনে হয় it's like a highlight in my life which has shaped my career, my activism, my feminism over the last 10 years. এই মোটা হওয়ার সাথে কুৎসিত হওয়ার রিলেশনশিপটা কি, এটা না আমার মাথায় ঢোকেনি কখনো। But obviously I have been affected, impressionable age তো সবারই ছিল। So I am a 90s baby, and 90s সময়তেই the whole nothing tastes as good as skinny feels became a trend, ভগবান জানে কেন। সো আমার family was also affected by it. ছোটোবেলা থেকেই 14 গোষ্ঠীতে সবাই বলে এসছে যে রোগা হ, একটু ওয়েট লুজ কর, এত খাস না, ভালো বর পাবি না, বিয়ে হবে না, লাইক এইসব চিন্তাধারণা ছিল ছোটবেলাতেও। মা যখন ছোটবেলায় একটা 13 বছর বয়সে I think আমার একটা অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম কিনে দিয়েছিল, and I used it. So এই অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটা রোজ লাগাতাম, লাগিয়ে লাগিয়ে চেকও করতাম যে দাগগুলো আমি ছাড়া আর কেউ দেখতে পর্যন্ত পায় না, হালকা হয়েছে কিনা। এখন আমি বিকিনি ফিকিনিও পরি, সো লোকেরা দেখতে পায়, তাও আমার কিছু যায় আসে না তাতে। কি ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, এই যদি আপনি নিজেকে বদলাতে চান, if you want to lose weight, go ahead and lose weight, okay, হাজারবার। অ্যান্ড আপনি যদি নিজেকে অ্যাকসেপ্ট না করতে পারেন, আপনার নিজের চেহারাকেই হোক কি আপনার পার্সোনালিটিকেই হোক, how can you expect যে একটা বিউটি প্রোডাক্ট, একটা বা বেরিয়াট্রিক সার্জারিও অনেকে করায়, এসব করিয়ে how can you expect to accept yourself after doing all of that? যদি জার্নিটাই শুরু হয় একটা from a place of hate, it is never going to make you land up in a place of love. এই যে constant obsession that we have with our bodies, with our weights, আমরা যে কনস্ট্যান্টলি একটা we are performing self control, কম খেয়ে, সার্টেন কাইন্ডস অফ মেকআপ লাগিয়ে, স্প্যাংস পরে, like it's a form of self control that is distracting us from living our lives.
What is the point? 18 বছর বয়সে I discovered this world of style blogging, plus size style blogging. So আমিও একটা খুলে ফেললাম আমার নিজের স্টাইল ব্লগ। পয়েন্ট is, 18 বছর বয়স অবধি আমাকে যে যে অ্যাডভাইসগুলো দেওয়া হয়েছিল, that was to hide my body, মানে যতখানি পারবে লোকাও, মোটা হাত দেখিও না, মোটা পেট দেখিও না কাউকে, এই যে ডাবল চিনটা কাউকে দেখিও না, এমনভাবে ড্রেস আপ করো যাতে সবাই ভাবে যে it doesn't exist. So I took this decision to place my very fat body right in front of the camera. I got to know a bunch of people, very inspiring women, plus size fashion bloggers, যারা স্লিভলেস থেকে শুরু করে ক্রপ টপ, যা যা জিনিস মোটা মহিলাদের পরতে বারণ করা হয়, wore everything, and they looked so fab doing it. So মানে I also became a part of that community. But কি যায় আসে, ওই যে 14 গোষ্ঠীর কথা বললাম। সো I was told, এই একটা আমার একটা কাজিন ছিল, আছে এখনো, সো he said কি এত স্টাইলিশ হয়ে লাভটা কি তোর, চেহারাটা তো সেই একই রকম রয়ে গেল। I had no words তখন to tell him. I was still 18-19 years old. আর আমি এটা কাউকে বডি শেম করার জন্য বলছি না, বাট this same cousin আমার দিদিকেও ওয়েট লুজ করতে বলে। আমার দিদি মেন্টালি চ্যালেঞ্জড, সো তাকেও কনফর্ম করতে হবে সোসাইটিজ স্ট্যান্ডার্ডস অফ বিউটিতে। আর ইনি, this cousin of mine, এতটাই মোটা ছিল at that point of time also, or pant Taylor করানো হতো। বাট এখান থেকে আমি একটা খুব valuable lesson I got is that some people are just irredeemable. আপনি যতই চেষ্টা করুন না কেন, it's futile. আপনার যে চেষ্টা করছেন, আপনি আপনার টাইম ওয়েস্ট করছেন, এনার্জি ওয়েস্ট করছেন এদের চিন্তা ধারণা চেঞ্জ করার জন্য। বিয়ন্ড আ পয়েন্ট কিছু কিছু পাবলিক আছে তারা মানে জাস্ট বিয়ন্ড হেল্প, তারা তাদের মেন্টালিটি চেঞ্জ করতে রাজি নয়। আপনি কি করতে পারেন তাতে? এটা থেকে আমি একটা জিনিস বলতে চাই আপনাদের কি কিছু কিছু লোক আছে যারা নিজেদের মতামত পাল্টাতে জাস্ট ইচ্ছুকই নয়, কিন্তু আর এদের মতামত, এদের লাইফ ভ্যালুস কি লাইফ ভিউজ চেঞ্জ করার দায়িত্বটা না আমার নয়। আর এটা আপনাদেরও মনে রাখা দরকার কি বিয়ন্ড আ পয়েন্ট যদি আপনি কারোর সাথে আর্গুমেন্ট করে যাচ্ছেন করে যাচ্ছেন, আপনি জাস্ট আপনার নিজের টাইম ওয়েস্ট করছেন, নিজের এনার্জি ওয়েস্ট করছেন। আর এদের মতো মানুষদের সাথে ইন্টারাক্ট করার, হ্যান্ডেল করার একটাই আমার টিপ আছে, Beyond the point just engage করা বন্ধ করে দিন, কেননা আপনার দায়িত্ব নয় এটা to change their point of view in life and তাদের মতামত, তাদের যা ইচ্ছা মানার তারা সেটাই মানবে। Because এই ধরনের চিন্তাধারণা is not just like restricted to our relatives, আমাদের আত্মীয় স্বজনরা তো এরকম উদ্ভট জিনিসপত্র বলেই থাকে আমাদের, বাট এই জিনিসটা ইন্টারনেটে trolls also use. They have no intention of changing their thought, they are just there to attack you. এই যে আমি শুরুতে বললাম যে আমি খিল্লি ভিডিও বানিয়ে থাকি, তো খিল্লি ভিডিও ছাড়াও I also make মানে মুভির রিভিউই করি কি কোনো পলিটিক্যাল ভিডিও কিছু একটা গেছে, the moment কেউ একটা ধরুন অ্যাগ্রি করছে না with whatever I am seeing, first point of attack is my body, is my fatness. মানে ফ্যাট ওয়ার্ডটা is just an adjective, এটাকে আমি একটা মানে গালি হিসেবে গণ্যও করি না। আমার হাসি পায়, লাইক অ্যাকচুয়াল লজিক্যাল ডিবেট করতে আসো না, সে মানে আমার মানে বন্ধুরাই হোক কি ফ্যামিলি মেম্বারই হোক কি some random stranger on the internet, if you are coming with a logical argument, আমি আলোচনা করতে একদমই হেজিটেট করব না। এরকম ধরনের মানুষের পাল্লায় পড়লেই I remind myself, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায় টাইপ অফ একটা ইয়ে ব্যবহার। বাট the point is কি, এই ধরনের Body Shaming, এই ধরনের প্রেজুডিসেস টুয়ার্ডস ফ্যাট পিপল, এটা অ্যাকচুয়ালি মানে অনেক ডাক্তারদেরও আছে। এটার উপর অনেক লেখালেখিও হয়েছে, আপনারা গুগল করে দেখতে পারেন। Doctors are actually biased towards fat patients. And আপনি গলা ব্যথা নিয়েই যান না কি পা ব্যথা নিয়েই যান না কি পিঠ ব্যথা নিয়েই যান না, কোথাও না কোথাও সেশন শেষ হওয়ার আগে ওয়েটটা লুজ করবেন, কিন্তু এই কথাটা কিন্তু ঢুকিয়ে দেয়। আমি যখন যাদবপুর ইউনিভার্সিটিতে প্রথম ভর্তি হই, আমার একটা কোনো একটা কারণে একটা জেনারেল ফিজিশিয়ানের কাছে I went. তো ডায়াগনোসিস হয়ে গেছে, ওষুধ ফষুধ যা দেওয়ার দিয়ে দিয়েছে, তারপরে কনভারসেশন হচ্ছে, আমার মাও সঙ্গে ছিলেন, and she told the doctor that আমি জেইউতে আর্টস নিয়ে পড়ছি। This 40 something man, যাকে আমি চিনি না, লাইফে first time I am meeting him, genuinely খুব মানে কিউরিওসিটি নিয়ে he asked me this very disturbing thing কি আরে জেইউ আর্টসের মেয়েরা তো খুব সুন্দর দেখতে হতো, reminiscing about his old age. ঝিলপাড়ে তো ঝাড়ি ফাড়ি মারতে যেত ইঞ্জিনিয়ারিং এর ছেলেরা, মেডিকেলের ছেলেরাও আসতো অন্য কলেজ থেকে। তোর মনে হয় না যে লাইক একটু ওয়েট লুজ করি and look as beautiful as them? I was like, what?
I didn't know what to say. মানে এরকম লোকেরা ভেবে পর্যন্ত দেখে না how creepy, how sexist they sound. I was a barely legal teenager then and he's a 40 something man. Regardless, I never went back to him. But এই ফ্যাট শেমিং, ফ্যাট ওয়ার্ডটা ইউজ করাতে হেজিটেট করা, it's just an adjective. এই কথাটা অনেকে হেজিটেট করে ইউজ করতে, ফ্যাট ওয়ার্ডটা। আমাকে এক জার্নালিস্ট টেলিফোনিক ইন্টারভিউ নিচ্ছিল কি প্রথমে তো he asked me about like the cultural politics of Bangali doing these khilli videos from North India, and then he wanted to ask me about the politics of a fat woman also being a part of this clan of funny women. And এত হেজিটেট করছিলেন উনি যে আম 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 করে আছেন। I finally helped him out. আমি ওনাকে বললাম যে আপনি এটা জানতে চাইছেন, রাইট, যে আমি মোটা, এই ব্যাপারটা ফ্যাক্টর ইন হয়েছিল কিনা before deciding to put me in front of the camera. He was not hesitating because he was coming from a derogatory place or condescend করার জন্য ভেবে হয়তো বলে উনি, I can tell কি অফেন্স টফেন্স নিয়ে নেবে মেয়েটা, তো কিভাবে বলি আমি, এই কথাটা ভেবেই উনি ওয়ার্ডটা ইউজ করছিলেন না। পয়েন্ট is কি anyway mainstream beauty standards is very arbitrary. It depends from country to country. It depends from era to era. As I said, 90s এতে the whole skinny thin একটা ট্রেন্ড ছিল। Historically, curvy women have been considered prettier, more beautiful. But the point is ki pretty to whom? Beautiful to whom? এটা একটা ভাবার বিষয় যে সোসাইটি যখনই has been concerned with beauty standards, they are concerned more about a woman. মেয়েদেরকে কন্ট্রোল করার, মেয়েদেরকে ডিস্ট্র্যাক্ট করার from being too ambitious, from being themselves, from living their lives, that has been it's a historically evidence আছে এটার। এটা সত্যি কথা যে we do live in a culture যেখানেতে আমাদেরকে এনকারেজ করা হয় to concentrate more on our outer appearance. So I have only one advice is নিজেকে সেলিব্রেট করার চেষ্টা করুন, নিজেই নিজের মধ্যে খুশি থাকার চেষ্টা করুন। নেক্সট টাইম ডায়েট করার চক্করে নিজের টাইম আর এনার্জি ওয়েস্ট না করে think about what is going to be your legacy in this life. What can you leave behind to make this world a better place? আর রোগা হওয়ার চক্করে পিছিয়ে পড়াটা জাস্ট আর মানায় না। It's 2019 after all. Thank you. Have a good day.
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।